নমস্কার সুপ্রিয় সুধীর, সুপ্রভাত। আজকে আমরা শিখব আধ্যাস্তোত্রমের সপ্তম নাম্বার শ্লোকটি। সর্বপ্রথম আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, এজন্যই আপনারা আমার এই কার্যক্রম তথা আমাকে নিয়ে এত এত প্রশংসা করছেন, সত্যি আমি খুবই খুবই আনন্দিত। আমি সকল কৃতিত্ব স্বয়ং ঈশ্বরের প্রতি অর্পণ করছি। চলুন আমরা মূল পাঠে মনোনিবেশ করি। সর্বপ্রথম উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। মহানন্দাগ্নি কোনে চ 8। মহানন্দাগ্নি কোনে চ। আপনারা হয়তো লক্ষ্য করছেন আমি 8 অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করছি, কেননা উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোকে 8 অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হয়, অর্থাৎ 8 অক্ষর পরে থেমে পাঠ করতে হবে। চলুন পরের অংশে যাচ্ছি। বায়ভ্যম 3 মৃগবাহিনী 8। বায়ভ্যম মৃগবাহিনী 8। পরের অংশে যাচ্ছি। নৈরিত্যম নৈরিত্যম রক্তদন্তাচ 8। নৈরিত্যম রক্তদন্তাচ 8। পরের অংশে যাচ্ছি। ঐশান্যম ঐশান্যম 3 শূলধারিণী 8। ঐশান্যম শূলধারিণী। চলুন উক্ত শ্লোকটি সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। মহানন্দাগ্নিকোণে চ বায়ভ্যম মৃগবাহিনী নৈরিত্যম রক্তদন্তা চ ঐশান্যম শূলধারিণী। সুপ্রিয় সুধী, আমি পুনরায় পাঠ করছি, আপনারা চাইলে আমার সাথে পাঠ করতে পারেন। মহানন্দাগ্নিকোণে চ বায়ভ্যম মৃগবাহিনী নৈরিত্যম রক্তদন্তা চ ঐশান্যম শূলধারিণী। সুপ্রিয় সুধী, শিখতে পারছেন কিনা অবশ্যই জানাবেন। শীঘ্রই দেখা হচ্ছে পরের শ্লোকটির আলোচনায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।